বাচ্চাদেরকে রোজ রোজ একইভাবে নুডলস রান্না না করে দিয়ে একটু ভিন্নভাবে করে রান্না করে দিলে কিন্তু অনেক মজা করে খাবে। সেই সাথে অনেক বাচ্চাই বয়সের তুলনায় লম্বা হতে চায় না, ওজন বাড়তে চায় না, সেসব বাচ্চাদেরকে এইভাবে করে নুডলস রান্না করে দিতে পারেন। হাই প্রোটিনযুক্ত একটি খাবার রেসিপি এইভাবে করে যদি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিনও খাওয়ান, বাচ্চার একশো পার্সেন্ট ওজন বাড়তে সাহায্য করবে, লম্বা হতে সাহায্য করবে। নুডলস কিন্তু আমরা সাধারণত এমনিতেই রান্না করে দেই, তবে এই প্রসেসে রান্না করে দেখেন বাচ্চারা অনেক মজা করে খাবে। সেজন্য কিন্তু আমি এখানে এক প্যাকেটের মতো নুডলস নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেই নুডলসই কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, এগুলাকে আমি ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে ভালোভাবে করে আমি সিদ্ধ করে নিচ্ছি। নুডলসের ভিতরে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, অনেক ধরনের ময়লাও থাকতে পারে। সেজন্য কিন্তু নুডলসটা সিদ্ধ করে ভালোভাবে করে উঠিয়ে নেব আর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে করে ধুয়ে নিতে হবে। এইভাবে করে চেষ্টা করবেন বাচ্চাকে খাওয়ানোর, তাহলে আর পেটে কোনো রকমের সমস্যা হবে না। এবার হচ্ছে এইখানে আমি দেড় কাপের মতো গরুর দুধ অ্যাড করে দিয়েছি। সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম, একটা এলাচ দিয়েছি আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো ঘি। ঘিটা দেওয়া হয়ে গেছে। আর বাচ্চার বয়স যদি দুই বছরের নিচে হয় তাহলে কিন্তু গরুর দুধের পরিবর্তে ঠান্ডা পানি দিয়েও এটা রান্না করে দিতে পারবেন। আর যদি গরুর দুধ হজম করতে পারে তাহলে গরুর দুধ দিয়ে রান্না করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন লাগছে আমাদের একটা ডিম। তো ডিমটাকে কাটা চামচ দিয়ে ভালোভাবে করে একটু ফিটিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে করে ফিটিয়ে নিয়েছি। এদিক দিয়ে কিন্তু এটা মোটামুটি হয়ে গেছে, মাঝামাঝি পর্যায়ে আছে। এবার হচ্ছে এই ডিমটাকে আমি দিয়ে দেব। তো এইভাবে করে দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। ডিমটা দেওয়ার কারণে কিন্তু হাই প্রোটিনযুক্ত একটি খাবার হয়ে গেল। ডিমের পুষ্টিগুণ সম্পর্কে আমি যদি বলতে যাই এই ভিডিওতে শেষ করতে পারবো না। আমরা কম বেশি সবাই জানি ওজন বাড়াতে কিন্তু ডিম খুবই সাহায্য করে। তো এখন হচ্ছে এখানে আমি হাফ চামচের মতো বাদাম গুঁড়ো দিয়েছি। বাচ্চাদের যদি ওজন বাড়াতে চান এই টিপসগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচের মতো মধু। আমি এখানে কোনো রকমের চিনি ব্যবহার করি নাই, কারণ হচ্ছে চিনিটা যদি দিয়ে আমি খাওয়াই তাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়বে না, তার পরিবর্তে আরও বাচ্চার পেটে কৃমি হতে পারে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সেজন্য কিন্তু চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চাইলে এখানে মধু অথবা দিতে পারেন তাল মিশ্রি, এই দুইটার একটা দিতে পারেন। এই টিপসগুলো ফলো করে যদি এই খাবারগুলো বাচ্চাকে খাওয়ান, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম বাচ্চার ওজন বাড়বে হান্ড্রেড পার্সেন্ট। আর বাচ্চা অনেক মজা করে খাবে। নুডলস রান্না করলে কিন্তু অনেক সময় দেখা গেছে বাচ্চার পেটে সমস্যা হয়, এইভাবে রান্না করলে কিচ্ছু হবে না। এভাবে করে যদি রান্না করে বাচ্চাকে খাওয়ান, বাচ্চার পরিবর্তনটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। আর বাচ্চার ওজন, মেধাশক্তি লম্বা হতে সাহায্য করবে একশো পার্সেন্ট। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই রান্নাটা কিন্তু দেখতে শুধু লোভনীয় না, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আমি নিজেও খেয়ে দেখেছি, এত বেশি মজার হয়েছিল, বাচ্চারাও অনেক মজা করে খেয়েছে মাশাআল্লাহ। তো সবাই।